এই কাঠবিড়ালগুলোর ঘরে বরফ পড়ে সম্পূর্ণ দরজা আটকে যায়, তাই দুজন মিলে পরিষ্কার করছিল। হঠাৎ করে হাঁস এসে তার বাড়ির সামনে দরজা পরিষ্কার করার জন্য তাদেরকে ছেড়ে দেয়, কিন্তু কাঠবিড়ালগুলো পরিষ্কার করেই যাচ্ছিল, টের পাচ্ছিল না।
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
এটা কোনো সিদ্ধি ফিদ্ধি না, এটা সবজি।
কাঠবিড়ালদের দিয়ে ফাও খাটনি করানোর কারণে কাঠবিড়ালরা প্রতিশোধ নেওয়ার জন্য হাঁসের বাড়িতে যাওয়ার প্রস্তুতি নেয়।
ওই সুলতান, বাইরে হালার পর।
আরে কোন ভোঁক রহা है ये বদতমিজ?
হাঁসটি বাইরে যাওয়ার জন্য বের হয়, এর ফাঁক দিয়ে কাঠবিড়ালের দুটো ঢুকে পড়ে।
রোম রোম ভাইও।
এর ভিতরে কাঠবিড়াল কিছু কাঁচা পপন পড়ে থাকতে দেখে এবং সেগুলো খাওয়ার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই খেতে পারে না, তাই জিদ করে সেগুলো আগুনের দিকে লাথি মারে। এর ভিতরে একটি ভাজা পাপ্পন এসে তার সামনে পড়ে।
আমার কাছে কোনো ব্যাপারই না। এত
এই কাঠবিড়ালগুলো হাঁসের বাড়িতে এসে চুরি করে পপকর্ন খাচ্ছিল। এর ভিতরে হাঁস চলে আসে, তা দেখে কাঠবিড়ালগুলো পপকর্নের বাক্সের ভিতরে লুকিয়ে পড়ে।
ভাই আজ অমলেট নেই বানাউঙ্গা, আজ তেল কা অমলেট বানাউঙ্গা।
এরপরে হাঁসে পাপনগুলো নিয়ে ভাজা শুরু করে দেয়। পপকর্নগুলো ভাজা শেষ হলে পাত্রে ঢেলে দেয়, আর হাঁস বুঝতে পারে না এটির ভিতরে যে কাঠবিড়ালি আছে।
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
হাঁস ওদের পিছনে ধাওয়া করে ওদেরকে না দেখতে পেয়ে গাছের নিচে দাঁড়িয়ে থাকে এবং চলে যাওয়া ধরে।
आज कमाएंगा तो कल बैठकर खाएंगा। अरे अपनी मेहनत पर भरोसा रख, प्यार तो दोबारा भी हो जाएगा। आ मेरी जान।
ये क्या है?
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
কাউকে ভালোবাসবেন না, তাহলে আপনার সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে।
Sorry sorry sorry.
Sorry বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে।
কাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি। মরবো মরবো আমি।
গাইস, এই শিয়ালটি এই কুকুরটিকে মেরে ফেলার ধান্দা করছিল, কারণ কুকুরটিকে মারতে পারলে এখানকার সব ভেড়া তার হয়ে যাবে।
ভাই আজ অমলেট নেই বানাউঙ্গা।
মানে গাইস, এ মালে তো আমার বন্ধুর চেয়েও বড় বেহেংরা, কারণ এত মার খাওয়ার পরও তারপরও ভেড়া চুরি করতে চলে যায়।
हेकर है भाई, हेकर है।
আমার চ্যাটার বাল।
আমি পারি না, আর পারি না।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
এরপর খাবারের ঘন্টা বাজে আর দুজনে খাবার খেতে চলে যায়। খাবারের কথা চিন্তা করে তার শাস্তি মকুব করে দেয়। খাবার দাবার শেষ করে তারা গাঞ্জা খেতে চলে যায়।
গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরা বাই।